Hello, this is Prince Aaron Nipu, welcome back with another new video. আজকে savar আমাদের একটা meetup আছে, তো সেই উদ্দেশ্যে আজকে বাসা থেকে বের হয়েছি। যদিও সেখানে আমার অ্যাটেন্ড থাকার কথা ছিল তিনটা বাজে, অলরেডি তিনটা প্লাস বেজে গিয়েছে। তো আমি একটু ট্রাফিক জ্যামের মধ্যে আটকা পড়ে গিয়েছিলাম। যাই হোক, এখন আমি গাবতলীতে আছি এবং হয়তো বা আর অল্প কিছুক্ষণ সময় লাগবে আমার savar পৌঁছাতে। সেখান থেকে আমরা চলে যাব সিঙ্গাইরে, আমাদের meetup লোকেশন আজকে সিঙ্গাইর। যেহেতু আমার অলরেডি দেরি হয়ে গিয়েছে সেজন্য আমি একটু ফাস্ট যাচ্ছি। আর এই যে কথা বলতে বলতে আমি সরাসরি চলে এসেছি আমাদের meetup লোকেশনে। আমার সাথে আছে নজরুল আজকে, আর যারা যারা আছে তারা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এইখানের এনভায়রনমেন্টটা আমার কাছে সত্যিকার অর্থে অনেক বেশি ভালো লাগে। আমরা গাড়িটা এদিকে একটু পার্কিং করে রাখবো এখন, কারণ ভেবেছিলাম আমি হয়তো বা অনেক দেরি করে ফেলছি, বাট দেখলাম যে না, আমি আসলে দেরি করি নাই, কারণ meetup টাইমটা একটু পরিবর্তন করা হয়েছে, কারণ অনেক রোদ আর গরম ছিল সে মুহূর্তে। সেজন্য মূলত আমি বলেছি যে একটু রোদের তাপমাত্রা কমলে তখন আমরা সবাই একসাথে হলে বেশি ভালো হবে, যেহেতু আমরা একটা ওপেন প্লেসের মধ্যে meetup টা করছিলাম।
Sheikh, doctor Zakir.
Hi friend, I am Ripon video. আমি আছি এখন ডক্টর জাকির নায়েক মোহাম্মদ মাধব, একটু দেখান প্লিজ।
হুম
উনি উনি সিগারেটও খায়, কিন্তু আপনারা
হেই মারুফ,
আমি সিগারেট
কেউ খারাপ খারাপ মনে করবেন না।
মারুফকে অনেকদিন পরে দেখলাম, চেহারা আগের চাইতে অনেক ভালো হয়েছে।
বিয়ে করবো তো এই জন্য চেহারা সুন্দর করবো।
বিয়ে করবে সেজন্য, বিয়ে করার জন্য নিচের দিকেও একটু কেয়ার করা হচ্ছে, পেটটা একটু বের হয়ে আসছে এখন, পেটটা টান দিছে এখন।
নাই, প্যাট নাই ভাই, না এমনি ভাই। আপনি নিজের একটু দেখেন না, আপনার তো সিক্স প্যাক বাইরে গেছে।
আমি তো আমি তো আগে থেকে, আমারটা তো সেভেন প্যাক, কি এর সিক্স প্যাক, সিক্স প্যাকের তল আছে নাকি এখন?
borbad.
এই যে নজরুলের বাইক, নজরুলের গাড়ি, আর আমি হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান,
বর্তমান চাঁদাবাজ, গুন্ডা চাঁদাবাজ, এদের দ্বারাই সমাজ নষ্ট হচ্ছে।
আগামী চেয়ারম্যান।
না আমি চেয়ারম্যান, আমি আপনার মতো সাধারণ জন।
সারের মেয়ের জামাই, সারের মেয়ের জামাই,
সি সি না না না, কোনো মেয়ের জন্য
ওই দিনের ওই দিনের ভিডিও গুলো ছেড়ে দাও, বুঝছো?
সারের মেয়ের লগে একটু কথা কয় না, এই জন্য সারের মেয়ের উড়া দুরা বক্তাছে।
মারুফের বদদোয়া লাগছে, থানা ইসলামের ওই ছাদের উপরে বলে নাকি
তার মেয়েরা রাগ করলে বলে ব্যবসা হয়,
না না না, দূর মিথ্যা কথা। আমি প্রেমই করি না।
এই জন্য হাতে লাঠি লেগে ঘুরতেছে, মেয়েরে পাইলে বলে মাথা মাথা ফাটাই লাগবো।
ইঁদুর মারুম সেনাবাহিনী ধরবে তো তাই।
কিচ্ছু বলবে না। ওই তো মেসি। এই কি বলবো, এই যে আমরা এখন চলে আসছি হেমায়েতপুরের সিঙ্গার ব্রিজের অপোজিট সাইডে। এখানে মারুফ তার গাড়ি নিয়ে আসছে, পোস্ট বয় উইথ পোস্টকার।
আমার বড় ভাইয়ের গাড়ি
বড় ভাই দেখে নজরুল, Prince Mamun.
Prince Mamun, Prince Nipun versus Prince Mamun
আর এই যে আমি,
king.
কিন্তু জেড ফোর অনেক আগে তো।
আচ্ছা এটা কি টুরিস্ট স্পট? এখানে কি ঘোরা নিয়ে ঘুরতেছে সবাই?
এক্স্যাক্টলি এটা হচ্ছে গাধা ভাই।
বহার গদি লাগে।
শেষ।
গেছে কনে দেখছো?
prince নাইলে রিদিম, prince নিপুণ ভাই।
prince কি মামুন?
নিপুণ নিপুণ ভাই
আপনি আমার দিকে আপনি পৃথিবীর মতো ধরে রাখছেন, এখন আমি পাগল হয়ে গেছি, কি করবো না কি বলো হয়ে যাইতাছি। তো এটা লজ্জার বিষয় না, মানে শ্বশুর বাড়িতে গেছি জিগাইতেছে,
আমার শ্বশুর বাড়িতে গেছিল।
আমি কইতাছি যে মানুষ শ্বশুর বাসায় গেলে যেরকম লজ্জা পায় না, শ্বশুর শাশুড়ি সামনে এলে ওরকম আপনি ক্যামেরা ধরে রাখছেন আপনি আমার সামনে, এখন আমার মনে হইতেছে আমার শ্বশুর শাশুড়ির সামনে এখন আমি কি করবো, লজ্জা লাগতেছে।
হ্যাঁ, লজ্জা লাগার কারণটা কি শ্বশুর বাসায়?
হ্যাঁ ঘুরে ফিরে তো একই কথা কইলো, কি বুঝাইলাম আমি?
এই মাস্টার না
মামুর শ্বশুর বাচ্চার ভীষণ। এই ছেলেটা কেন খুব খেলাধুলা করে,
না না না,
আর কি ছবি তুলবো? ওই কি মেসি?
বিমার
এটা চেনে লাগা মতি ওই শব্দটা যাই ভাই।
নাই দেখো
এই সেটের দাম চল্লিশ হাজার টাকা।
আরে কাহিনী হইতেছে কি, বারোটা বাজে ঘুম থেকে উঠছি, বারোটা বাজে ঘুম থেকে উঠছি, বারোটা বাজে ঘুম থেকে উঠার পরে এখন চিন্তা করলাম যে আজান তো দেয় না, একটু ঘুমায় আধা ঘন্টা।
তাহলে স্ট্যানলি নিপন।
উঠে দেখি কি একটা পঁয়তাল্লিশ বাজে।
না ঠিক আছে, আপনি রুটিন আর আমাকে রুটিন দেখ না, আপনাকে মাসে ইনকাম হলে কত, বিশ থেকে তিরিশ লাখ, আর আমাকে ইনকাম কত, দুই লাখ এক লাখ।
আমার দোষ কি? ওরে বাবা রে,
আপনার রুটিন শৃঙ্খলা আর আমাকে শৃঙ্খলা এক।
ক্যামেরার সামনে,
আপনি সকালে ওইটা খাটি একবারে গাছ থেকে বাইরে গলা খান।
আচ্ছা ক্যামেরার সামনে এটা এটা বলে কি বুঝাতে চাও যে হইতেছে কি আমার দুধ কমিশন এসে ধরে নিয়ে যাক?
কি আপনি আশি হাজার টাকার ক্যামেরাতে ভিডিও করছেন, এটা তো আমাকে জীবন ধন্য, মনে হয় আমাকে জাহান্নামে যাওয়া।
আমি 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 ফোন চালাইতেছি গিয়ে গরিব মানুষ, এই যে প্রমাণ এগারো প্রো চালাই, আইফোন বুঝলাম আইফোন এগারো প্রো, আর এই যে পনেরো প্রো ম্যাক্স।
আইফোন আইফোন আরে ভাই আইফোনটা আইফোনটা আছে দেখে দেখাইলো, শো আপ করলো একটু।
কই জানি ফোনটা দেখাও একটু, বাই করে দেখাও।
আপনারটা
হ্যাঁ আমারটাই দেখাও একটু।
আমারটা আপনার দেখার পকেটে রাখছে না?
সরি ভাই, মোবাইল মাইরা দিবার চাইছিলাম, এই ভুলে পরে উঠে।
এই যে এই যে পনেরো প্রো ম্যাক্স, আমি চালাই এগারো প্রো ম্যাক্স।
পিছন সাইড
এখন কে পোস্ট সেটা বুঝে যেত। তোমারটা কই একটু দেখাও, অডিয়েন্স একটু দেখাও।
নাই ভাই,
ও ভালো কথা, এই গাড়িটা কিন্তু ভাই টিউশনের টাকা জমায়া কিনছে।
সেকেন্ডারি ফোন, দুইটা ফোন, দুইটা ফোন।
হ্যাঁ ভাই প্রাইভেট পড়াইতো সো মাচ, অনেক মেয়ে মানুষ পড়াইতো, মেয়ে মেয়ের গার্জেন খুশি হয়ে বাইরে বেশি বেশি স্যালারি দিত, বেতন দিত, তখন টাকা জমায় দুই মাসে হয়ে
হাইটাই দেখে তো, হাইটাই দেখে তো।
খুশি খুশি হওয়ার কারণটা কি?
গেছে। আপনি ভালো পড়ান,
মাইরে
ভালো বুঝাইতে পারেন
গার্জেন দেব পড়াই আমি
না, গার্জিয়ানের পোলাপানরে পড়ায় আর গার্জিয়ানকে ভালো বুঝায়, দুইটা এক লগে।
ওই তো সবাই চলে আসছে,
ওইখানে যে একজন
ছোট হইবে।
সবাই এখানে meetup এর জন্য চলে আসছে।
আসছে।
জায়গা না।
এটি সব অর্থদান
ফুলগুলা কার একটু দেখি।
এই একটু দে তো ভাই ফুলটা, আমি একটা ছবি তুলি।
ও ছোট পোলা আমার হাতি
এই আমার তো
এই যে ফুল দিয়ে বরণ করা হচ্ছে আমাদের আগামী চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম খান,
নজরুল ইসলাম খান বলে
সাথে আগামীর এমপি জনাব মাহবুবুর রহমান মারুফ।
আমার সহকর্মী, আমি কি কই thank you, সহকর্মী সহধর্মিনী।
ভাই বাইরে সংসদ
আমি একটা ছবি তুলি
এটা কাকে দেওয়া হবে এই ফুলটা?
মানুষ নামক এক জানোয়ারকে।
আরে ফুল তো দেওয়া পারবো না, ছবি দিব।
ছবি পাঠাবে, বুঝতে পারছি আমরা, আমরা তো বুঝি সব।
ইয়ে হয়ে গেছে গানি।
ব্রেকআপ হয়ে গেছে ছয় সাত মাস রানিং।
হ্যাঁ স্যার,
এই যে রেকর্ড করে রাখলাম কিন্তু ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে?
সিরিয়াসলি মামু চাবিটা এখানে ধরে কায়রান ধরো আমার
মাজদার চিহ্নটা যেন না দেয়, মাজদার চিহ্নটা যেন না দেয়,
জাস্ট ম্যারিড, বুঝছো
ওই যে হালকা করে দেয়
prince Prince Mamun
Maruf? Just married.
কেমন লাল হয়ে
just married it's me না দেখছেন একদম অরিজিনাল।
হ্যাঁ, লাল ফুল, লাল গাড়ি, তারপরে কি লাল বউ।
ওই ভাই গোলাপ,
Thank you.
thanks. অনেক বড় হয়ে গোলাপের ব্যবসা করো, দোয়া করে দেবো।
রোদের মধ্যে গিয়ে খারাইল।
এ ভাই নোরা ফাতে আপনার বান্ধবী না? ওনার সাথে আপনি
চিন্তা করতেছে তোমার বিয়ে দিতে বড় সাথে,
আমার বয়সে বড়,
ওরা প্যাকেট করে ঢোকায় রাখবো ভিতরে।
বয়সে বড় সমস্যা কি? বয়সে বড় দেখে তো করাবো, আন্টির চোখে দেখলে হবে?
ওনারা আমি আন্টির চোখে দিই।
সবাই সবাই আন্টির চোখে দেখতে হয় না।
অন্যা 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 বলে, অন্যা বার্থডে বলে দুই হাজার চার সালে
আপনার নামের লগে আরেকটা নাম মিলতো ভাই,
নাউজুবিল্লাহ মিন
কি?
অনন্ত জলিল।
ও
Thank you Nurul মামু, এরকম একটা রিস্কিটের সাথে আমাদের পরিচয় করে দেওয়ার জন্য।
আজকে আমরা
এর
সাডেনলি একটা
হেমায়েতপুর সিঙ্গার
লগে
ভিডিও
ব্রিজের এদিকে আসছি একটা meetup-এর জন্য।
এর লগে মারবা আপনার লগে কথা কোন লগে মারো পাঞ্জাবি পিন্ধাইছে ভাই, সব বলা যাইতাছে।
তো আমার আসলে গরিব মানুষ, বাইক কেনার টাকা নাই, সেজন্য একটা গাড়ি কিনছি, এই জন্য গাড়িটা নিয়ে আসছি।
ভাই আয়া পড়ছেন নি ওই যে
মারুফ, তাদের bike R one five,
হুম, হাই গাইস,
একটা ইয়ে নিয়ে
তাদের bike নাম আমার
dream bike আমার নজরুল, তারও আর ওয়ান ফাইভ।
আয়া আয়েন ভিতরে
আমি আসলে এই সমস্ত বাইক কেনার টাকা হয় না দেখেই কিনতেও পারি নাই, এই জন্য আজকে ক্যামেরাম্যান হিসাবে আপনাদের সামনে আসি এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য।
ভাই খুব কষ্টে আছে
তো মারুফ, যদি কিছু বলতা অডিয়েন্সদের উপলক্ষে, তোমার তোমার
ভাই। আসলে
এটা মুখে নিতে হইব, আর এটা মুখের কাছে নিতে হইব।
যারা ফ্যান ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতা আজকে।
আমার কোনো ফ্যান ফলোয়ার নাই, আমি উল্টা হচ্ছে আপনার ফ্যান।
আরসিবি বয়
তো আপনার ফ্যান হিসেবে এটাই বলবো যে এখানে বড় ভাই আছে, ওনার উপরে আমি তো কোনো কিছু বলতে পারি না, ভাই বলবো, বলেন ভাই।
ও
এটা
তারপরে নজরুল,
এই যে আছে বীরশ্রেষ্ঠ কাজী নজরুল, তুমি করিয়াছে ভুল।
আমাদের আমাদের মাঝে
মারুফের মারুফের মেয়ে দেখতে যাইতেছি আমরা সবাই, এই জন্য গোলমিটা
আমাদের মাঝে এখন আরসিবি বয়
আজকে মারুফের বরযাত্রী না?
হয়েছে। হ্যাঁ হ্যাঁ মরদাতে আপনি দেখেন
আজকে মারুফের বরযাত্রী। আমাকে কিন্তু আগে বলে নাই বরযাত্রীর কথাটা, আমি মাত্র এসে জানতে পারছি। মানে আমাকে আসলে সারপ্রাইজ করছে মারুফ।
আপনার ওই শালিটা নাই ভাই, আমেরিকা থাকে।
আমার শালিরা, আমার শালিরা তো আছে।
আপনি যে বিয়া দিবার চাইলেন এটার লগে তো কথা বল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার তো ব্রেকআপ হয়ে গেছে ভাই, এখন বিয়া করলে আর টেনশন নাই।
আচ্ছা, তার মানে কি, তার মানে কি তুমি আজকে বিবাহটা ক্যান্সেল করতে যাচ্ছ?
আচ্ছা মা মারুফের যে ব্রেকআপ হয়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই দর্শককে।
আজকেরটা ক্যান্সেল করে দেন, আপনার শালির বিয়া করবো।
আজকে আজকে মারুফের আজকে মারুফের ব্রেকআপ পার্টি হতে যাচ্ছে এখানে।
তখন ভাই জানাই দেন
তো মারুফের ব্রেকআপ পার্টির জন্যই মূলত আজকের এত বড় আয়োজন।
একটা বিশাল meetup দিয়ে।
ঠিক আছে। আরেকজন কোকা কোলা ধরে বসে রয়েছে। লেবরাটা ঢুকে যাবো মুখের মধ্যে।
ভাই, ভাই ভিডিও তাই আছে না, বয়স আইতাছে না একবারে।
একশো পার্সেন্ট।
তোমার কাছে বসকাই দিম মামা।
ভাই সমান। ও মাই গড, আমি কাশেম।
ভাই আপনি হাসেন, আপনি হাসেন, ভালো আছেন আপনি?
আমি নুরুজ্জামান।
আর কেউ আসেন?
আজকের আমি তো সেটাই বলতে চাচ্ছিলাম মাত্রই।
এই মম তো যাবার গেছে গা।
আজকের এই বিশেষ দিনে আমরা একজন বিশিষ্ট ব্যক্তিকে অনেক স্মরণ করতেছি গভীরভাবে। তার নাম হচ্ছে মম, তাসনিম
তাসমিন, তাসমিন আক্তার মম,
Tom mom,
ইসলাম মম না, Tasnim Akter Mom,
তাসমিন আক্তার
Tom mom,
Tom Mom.
কি মামা?
Tom mom.
Tom টমটা কিন্তু হচ্ছে নজরুলের নাম। হ্যাঁ,
না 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 না
ওহো, জিমেল আইডির নাম টম।
নজরুলের নাম হচ্ছে টম, আর ওর বেস্টির নাম হচ্ছে গিয়ে কি মম না, বৃষ্টি, বৃষ্টির নাম হচ্ছে মম।
বৃষ্টি।
এখানে আবার একটা নাম মিসিং আছে তো, রিদিম।
তো রিদিম, রিদিমা মিসিং।
আমার হ্যাঁ নাই, এমবি নাই।
রিদিম তোমার আমি স্মরণ করলাম অন্তরের
আমার জিমেলের নাম টম খান,
আচ্ছা
অন্তরস্থল থেকে।
আচ্ছা, মম কোথায় আছে এখন? জাপানে।
জাপান।
জাপানি ওয়াং খাই।
আরে কালকে ওই ঠাসনেট করছে।
আচ্ছা, জাপান।
আমি বনিয়ামিন, ভিডিওটা দেখেন না, বনিয়ামিন অস্ট্রেলিয়া থাকে ভাই, দেখেন নাই ওর ভিডিওটি?
বলা ভালো তো, ভালো। হ্যাঁ আমার Bangladeshi তো।
কি একটা জিনিস ধরে যে বারবার ঘুরঘুর করতেছে।
লেওরাটা খায় লাও না, হজম করে লাও।
এই পাশা ধরে রাখছে কেন? পাশা কেন ধরে রাখছেন? মাথা ধরে না, দেখছো?
লেওরাটা খায় হজম করে লাও।
ভাই কই পাজা এটা।
আমার তোমার মানাই আছে, এতক্ষণ মানায় না।
হুম,
সবাই এখানে বাইক নিয়ে চলে আসছে
বান্দিপুর আসতাম,
ব্লগার অপু বিশ্বাস।
অলরেডি। আরো কিছু লোকজন আমাদের বাকি আছে, তারা হয়তো বা কিছুক্ষণের
বললাম কয়টা কইলাম
বান্দিপুর আসছেন সেটা করতে বলেন, বলতে হবে না।
মধ্যে এখানে চলে আসবে।
কইছি একটা মিলন মেলা,
ওইদিকে দেখা যাচ্ছে সিঙ্গার ব্রিজটা, সিঙ্গার ব্রিজ থেকে ডান দিকে একটা রোড চলে গেছে। এই রোডের নাম কি?
এর নাম ভাই ইয়ে না,
এটা হচ্ছে বাচ্চু রোড।
বাচ্চু রোড। আর এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে পাওয়ার প্ল্যান।
পাওয়ার প্ল্যান্ট না কি মারুফের পাওয়ার প্ল্যান্ট?
হুম, না আপনার
তাহলে আমার
বিনা ডিঙ্গি রাস্তা কয়।
যে পাওয়ার দেন, লাল গাড়ি পাওয়ার দেন, বাকিটা ইতিহাস কিছু নাই।
ও নো, ও এর জন্য ব্যাক সাইড দেখাইতেছে আমারে।
সৌভাগ্য সব ভিডিওর
কোম্পানি সৌভাগ্য এই গাড়ি কিনতেছি ভাই।
এটা কোন দেশি দুধ?
আপনি thailand থেকে আনছেন, ও আপনার ভিতরে তো thailand থেকে আসার পরে কিছু পরিবর্তন পাইছি ভাই আমি।
কেমন কেমন সাদি খা,
আপনার যে সাইড ব্যাগ করে, তারপরে কি জানি
না পায়ের ইয়া দেখছে জুতা নাই, পায়ের কোট নাই।
তুমি দেখো নাই, একটা পোলা যায় thailand এ, প্রথম মাসে একটু চেঞ্জ হয়, জামা কাপড় চেঞ্জ হয়, তার তৃতীয় তৃতীয় মাসে একটু চেঞ্জ হয়।
তুই বলছিস সাদি খা না? সাদি খা,
হ্যাঁ
দেখছে
দেখছেন না ভাই ভিডিওটা? খালি গাড়ির মধ্যে থাললে বয়ে খায়,
কি খায়?
পিৎজা খায়, বার্গার খায়, ওয়াং খায়।
টাকা নাই, টাকা নেই তো আমার কাছে,
কার কাছে?
এই
আপনার কাছে টাকা নাই?
আমার কাছে টাকা নেই।
রিফাতের গাড়ি গাড়ি কিনে দেন।
I don't have money.
বড় লোকদের কাছে টাকা থাকে না, কার্ড থাকে।
ও কার্ড আছে
হ্যাঁ, আপনার পকেটে হিউজ কার্ড, প্রতিটা ব্যাংকের কার্ডই আছে আপনার কাছে।
না না,
অনেক কার্ড।
সুইচটা দাও।
দেখি তাই আমার কাছে দেন।
না না না, এই বছর
কি বড় লোক রে ভাই, মানি ব্যাগ অদি পাসওয়ার্ড ছাড়া খুলে না।
এই যে দাও, সুইচ দিচ্ছি না, এই কাট হয়েছে।
এই হলো অবস্থা।
হ্যাঁ, এগুলা হেলথ কার্ড না, আমি গরিব মানুষ ভাই, এর সব ইয়ে ফেক কার্ড,
আমেরিকান এক্সপ্রেস নাই,
দেখছেন কতগুলা কার্ড ভাইয়ের বলে টাকা না।
এগুলো সব ফেক কার্ড।
আচ্ছা, মুকেশ আম্বানির পোলার বয়েরও টাকা থাকে না, সবসময় কার্ড নিয়ে ঘুরে। তা আমার ভাইও তো তাই।
এনে এক হাজার টাকাই আছে মাত্র।
এটার ভিতরে তো কিছু আছে।
কিছু টাকা ভাইয়ের মানি ব্যাগে ভইরা দাও,
এটি কি ভাইয়া?
তেলের টাকা
কিছু টাকা ভাইয়ের মানি ব্যাগে ভইরা দাও।
তাহলে আমরা ফকির হয়ে যাবো গা।
আমি গুনি না কয় টাকা। ওই দাও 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 দাও।
ভাই। আচ্ছা ভিডিওতে আনেন, আমি কই। শ্রদ্ধেয় যে মুরব্বী আছে ওনার টাকাটা আমাকে দিচ্ছে, এই মুরব্বীর দিকে তাকায় টাকাটা আমরা লইলাম।
পাঁচশো টাকা
এ ভাই, টাকার মধ্যে আপনার ছবি, কাহিনী কি?
হ্যাঁ, আমার ছবি থাকবে না, আমার টাকা আমার।
তুমি এত বড় লোক হয়ে গেছেন, টাকার মধ্যে আপনার ছবি দেখা ভাই।
তেল ফুল করে মুজা কাঠে লাগা আমার।
ঠিক আছে,
কত রে
তেল দিয়ে করে না
Natok আজকে তো ভাই আমাকে ট্রিট দিব কইছে।
হ্যাঁ, আমি গেস্ট, আমি গেস্ট,
আর শালিরে বিয়া করু, হ্যাঁ এই করছি তাও খাওয়াবে আজকে, জানি না ভাই।
আমি হচ্ছে গিয়ে গেস্ট, গেস্ট, আমি গেস্ট।
না না ও তেল ভরার টাকা না,
এগুলা তেল আপনি ফুল করতে যা লাগে, যদি ভালো লাগে আমরা ভরমু।
করে দেবো।
একদিনের তেলের টাকা না তো,
যেই দিনের ওইটা তো আমাকে দেওয়ার বিষয় না, আপনি ফুল চাইছেন ফুল করে দিব।
ফুল তো করবো, একদিনের না তো।
আচ্ছা আমি নিজ পক্ষে থেকে বাইরে এই টাকাটা দিতেছি, এটা কিন্তু আমার টাকা, নিজের কষ্টের টাকা। আমি কষ্ট করে মানে ব্যক্তি বাই করে রাতে দিতেছি।
বাম হাত দিয়ে নিলাম। হ্যাঁ,
নেন
A few moments later.
একটা স্টিক ফুল মাইরা বাসায় বাংলায় চুপচাপ খায় পড়ছি আরামসে, পুরা দুনিয়া না গেছে খালি আতাশি ঘুরতেছি।
কি জানি কইতাছে ওখানে সবসময়
ওরা সিগারেট করতেছে, কিন্তু ওরা জানে না যে আমাদের কাছে মাইক্রোফোন দেওয়া, আর আমাদের কাছে একটা মাইক্রোফোন
ও ভাই এগুলো আর ফাইজলামি করতেছে, আমার খুব ভালো লাগতেছে।
একটা সময় ভালো লাগবে।
আছে।
আর খালি আমি একটু একটু পর পর একটু সিগারেট খাই আবার খাই।
হ্যাঁ শুনতাছি তো আমরা সব সব শুনতাছি তো।
কি জুতার ব্যবসা নিয়ে কথা কইতাছি
এই যে এনে এনে
এইখানে মাইক্রোফোন আছে তো।
না? না ভাই এটা বন্ধ করে তাড়াতাড়ি।
আরে এটা অফ অফ, আরে অফ, সাইজ হবে না, অফ অফ।
হ্যাঁ না ফাইজলামি না ভাই, এনে গোপন কথা কয় কি বললে ঝামেলা আছে।
কইতে থাকবি, কইতে থাকবি, কইতে থাকবি, কইতে থাকবি।
আপনি কইবেন না।
আমি তো খেয়ালই করিনি, এই যে আপনার এনে যে লাগানো আছে আমি তো খেয়াল করিনি। সমস্যা নাই,
এটা আদিম কালের মতো মনে হইতেছে, সুইচ করে দেখি এটা কি। হ্যাঁ ভালো নৌকা, আরে এটা কি, এটা ভালো জিনিস।
আপনি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সায়েম কি অবস্থা? এই তো, তো এটা আমাদের ফার্স্ট meetup সব। তো যাই হোক, সায়েমের জন্য সবাই দোয়া করবেন। এটা আমাদের ফার্স্ট meetup, এলাকার সবাই নাকি? ভাইও আছে, নজরুল ভাই আছে।
রেডি?
হ্যাঁ হ্যাঁ, একটু উপরে এখন না।
আর কিছু না ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের হেমায়েতপুর বাইকার্সদের একটা meetup ছিল। তো আমরা আসলে এই জিনিসটাকে আমাদের, যাই হোক আমি সবার শেষে একদম জয়েন হয়েছি, তো এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমাদের নাহিদকে। তো ও আসলে এত বড় একটা দায়িত্ব নিয়েছে। আমাদের এই কমিউনিটিটাকে আসলে বিল্ড আপ করা উচিত। প্রত্যেকটা মহল্লা বা এরিয়া বা জেলা ভিত্তিক কিন্তু কিছু বাইকার্স গ্রুপ থাকে। তো আমরাও চাই আমাদের হেমায়তপুর বেসিসে একটা বাইকার গ্রুপ থাকুক, সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের র্যালি, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সব জায়গাতে আমরা নিজেদেরকে প্রেজেন্ট করতে পারবো এবং আমাদের নিজস্ব অর্থায়নে বিভিন্ন জায়গায় সমাজসেবামূলক কাজও আমরা করতে পারবো, সেটা যেমন প্রাকৃতিক দুর্যোগ হোক কিংবা বন্যা হোক কিংবা যে কোনো ধরনের। তো এই জন্য আমরা চাই যে আজকে একটা আমরা এই বাইকার্স গ্রুপের একটা নাম ঠিক করে আমরা সেটা একটা কাঠামো রূপ দেওয়ার চেষ্টা করি, কারণ সবাই অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আছেন, তো আর কিছুক্ষণ সময় দিলে আমাদের এই কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো নাহিদ, আমরা নামটা কি কি নাম সিলেকশনে আসতে পারে?
সবাই যেটা ভালো মনে করে। আর এখানে তো ভাই যারা যারা আসছে এত এতক্ষণ ধৈর্য ধরে বসছে সবারই কিন্তু মানে ইয়া ছিল, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে বসার জন্য।
আচ্ছা, কারো হ্যাঁ ধৈর্য ধরে থাকার জন্য।
আর সবার থেকে মানে সবার থেকে ইয়া নিয়ে এসে নামটা ডিসাইড করে রাখি ভালো।
আচ্ছা, আমরা তাহলে হচ্ছে কি প্রেজেন্ট টাইমে কেউ কি দিতে পারবেন নাম, যে আমার কাছে এই নামটা আছে মাথায়, এমন কেউ দিতে পারবেন?
ভাই আফটার শেষ করি আমরা।
আচ্ছা, তাহলে হচ্ছে কি এই পর্বটা আমরা আমাদের যে গ্রুপ আছে একটা মেসেঞ্জার গ্রুপ, সেইখান থেকে আমরা কিছু নাম সিলেক্ট করে দিব, যে নামগুলোতে ভোট বেশি পড়বে আমরা সেই নামগুলো চুজে নিব। এবং নাম কিন্তু সবাই দিতে পারবেন, সবাই ইচ অ্যান্ড এভরিওয়ান যারা আছেন সবাই যার যার পছন্দের একটা নাম সিলেক্ট করলেন এবং আমরা এটাকে একটা কাঠামো রূপ দিয়ে দেখি কত দূর আগানো যায়। হ্যাঁ, কারণ এটা আসলে আমরা চাচ্ছিলাম একটা কমিউনিটি বিল্ড আপ করুক। আমি আমার সময় চাইতাম যে আমাদের এলাকায় একটা কমিউনিটি বিল্ড আপ করুক। এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আসলে স্বচ্ছায় স্বজ্ঞানে এবং হচ্ছে নিজের খরচে নিজের অর্থায়নে এখানে এসে নিজের সময়টা ব্যয় করতেছেন। তো আমরা চাই আমাদের এই কমিউনিটিটা একটু বড় হোক এবং এটা আমাদের পরবর্তী প্রজন্মে যারা থাকবে তারা যেন এটা সবসময় আরও এগিয়ে নিয়ে যায়। তো এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। সালাম আলাইকুম।
তো এখন এনে সবাই স্মোক দিবে, স্মোক দেওয়ার পরে নাম ঘোষণা করবে, নাম ঘোষণা করার পর আজকের মতো আমরা এখানেই আমাদের ব্লগটা শেষ করব।
Bana ver, bana ver sayayım. Sayarım ben ben bana ver sayayım.
Ready?
That's the shit ama o benim payım. Walking around like some kind of lion. I promise the place like tame mediation, wisdom left by the Mayans. Uh, you don't want air like Ryan. Uh, I got the traits of a liar. Uh, I got the traits of a lion. What? Sinister cute little bars like what?
অনেক sound.
forty yeah, the beat like what? Kapataya telling them all what's what. My man, I shit's hot, it's hot. Mm, don't be a player. Walking around like some kind of lion. Say the man, bam, bana ver sayayım. That's the shit ama o benim payım.
Jangalbari নামে আমার একটা রিসোর্ট আছে সুন্দরবন, ওইটা তো বাইক রাইড হবে। ওইটা রমজানে হইলে কেন হবে সুবিধা, কারণ তখন খালি থাকবে সবগুলোই। এছাড়া আমাদের পুরো রুম সবসময় খালি থাকে না, দেখলে একটা দুইটা তিনটা থাকে এই জন্য।
আমাকে মার্কেটে দুই পার্সেন্ট ডিসকাউন্ট সবার লগে।
ঠিক আছে না?
ঠিক আছে,
It's when you realize life is not what it seems when you realize, yeah. When you step back, see where the fear lies, yeah. Have you ever stared into a deer's eyes? So the truth as it is when you realize, connect the dots with your real eyes, yeah. Listen to the voice from the inside, wake up, yeah, they're starting to realize.
জলতরঙ্গ, জলনিবাস এক দুই, ফ্যালকন আর আটলান্টিস, এই পাঁচটা হাউস বোট হচ্ছে সুনামগঞ্জ আমার।
আপনার কপি আমার
ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ, আর সুনামগঞ্জে সুন্দরবনের আমাদের একটা রিসোর্ট আছে জঙ্গলবাড়ি।
ভাই মানে বাইক নিয়ে যাওয়া।
হ্যাঁ, বাইক নিয়ে যাবেন, ওটা ব্যবস্থা আমি করবো, যেহেতু অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ তাহলে
কিন্তু এখন এই বাইকার গ্রুপ হওয়ার কারণে আমরা চেষ্টা করবো যে বাইকগুলো সব এক জায়গায় সিকিউরিটি প্লেস রেখে বুটে উঠাবো, আবার দুই দিন ঘুরে আবার পরের দিন বাইক নিয়ে ঢাকা চলে যাবো।
হ্যাঁ ওকে ঠিক আছে।
সবাই থাকবে ইনশাল্লাহ।